aji bijon ghore নিশীথ রাতে আসবে যদি শূন্য হাতে। নমস্কার, আমি সুব্রত ঘোষ। সঙ্গীত শিক্ষার আমার ভিডিও ক্লাস গানের স্কুলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। aji bijon ghore এই রবীন্দ্রসঙ্গীতটির পর্যায় হল পূজা, তাল, একতাল। একতালের সংক্ষিপ্ত পরিচয় এবং তবলার ঠেকা পর্দায় দেওয়া হলো, দেখে নিন। শুরু করছি আজকের ক্লাস। aji bijon ghore নিশীথ রাতে আসবে যদি শূন্য হাতে। এই পর্যন্ত আগে swaralipi বুঝিয়ে দিচ্ছি। সা মন্দ্র সপ্তকের শুদ্ধ নি। মন্দ্র সপ্তকের স্বর লেখা হয় স্বরের নিচে হসন্ত চিহ্ন দিয়ে। তারপর মন্দ্র সপ্তকের শুদ্ধনি থেকে যেতে হবে সাতে, শুদ্ধনি এখানে স্পর্শ। তারপর সা থেকে শুদ্ধ গা মিড় করে যেতে হবে, এটা হলো মিড়ের চিহ্ন। শুদ্ধ মা, শুদ্ধ রে, এটা কড়িমা, তারপর পা, গা মা, একসাথে দুই মাত্রা গা মা, এখানে যেমন ছিল এখানেও তাই, শুদ্ধ গা শুদ্ধ মা। এগুলো মন্দ্র সপ্তকের শুদ্ধ নি, মন্দ্র সপ্তকের শুদ্ধ ধা এবং মন্দ্র সপ্তকের শুদ্ধ নি। তার সপ্তকের সা, স্বরের উপর রেপ চিহ্ন দিয়ে তার সপ্তকের স্বর লেখা হয়। এখানে পা থেকে সা আরেকটা মিরের চিহ্ন। এই স্বরগুলোই রয়েছে স্থায়ীতে। এরপর যখন অন্য স্বর পাবো তখন আবার বলে দেব। তাল একতাল, এখান থেকে তালের প্রথম মাত্রা বা সম। 12 মাত্রার একতাল, 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 3 3 3 3, এই হলো ছন্দ।
ধা ধি না না তি না কত তে টে ধিন তে টে ধিন তে টে ধা। গান শুরু করতে হবে তালের একাদশ এবং দ্বাদশ মাত্রায় আজি করে নি। আজি সা নি, তারপর নি থেকে যাব সাতে, আগেই বলেছিলাম বিজন, আবার সা থেকে গা একটা মিড় হলো, সা সা গা ঘরে গা মারে গা মা গা, এখানে গা করলাম রে স্পর্শ করে, আবার এখানেও মায়ের পরে গা স্পর্শ করে শুদ্ধ রে করেছিলাম। তারপর গাতে শেষ হলো, গা থেকে আসতে হবে পাতে। নিশীথ পা পা মা করিমাতে শেষ হলো। তারপর রাতে পা মা পা, করিমার পর ধা স্পর্শ করে পা করলাম। রাতে পাতে শেষ হলো, আবার পা থেকেই মাতে, এখানে মায়ের সাথে পা স্পর্শ। আসবে মা গা, তারপর গা স্পর্শ করে শুদ্ধ রে, জো রে গা মা, মাতে শেষ হলো, মা স্পর্শ করে গা দি। একসাথে দেখাচ্ছি। আসবে যদি, তারপর সা থেকে শূন্য সা নি নে সা, আর এগুলো হলো মন্দ্র সপ্তকের শুদ্ধ নি। হাতে নি ধানি সা, আমি সা সা তাইতে কি ভয়, সা সা গা গা মা। তারপর মা স্পর্শ করে পা, মাতে ছিলাম মানি জানি পা পা সা সা নি, শুদ্ধ নিতে শেষ হলো। তারপর শুদ্ধনি থেকেই পাতে আসতে হবে, শুদ্ধনি এখানে পায়ের সাথে স্পর্শ। জানি বন্ধু পা পা সা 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 নি, পা থেকে একটা মিড় হলো সাথে।
পা পা সা সা নি জানি বন্ধু জানি পা মা ধা পা পা করিমা এটা। তোমার মাগা আছে তো হাত গা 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 মা পা ধা, ধাতে শেষ হলো, ধা স্পর্শ করে এবার পা। খানি পামা আছে তো হাত খানি আজি গারে সানি বিজন ঘরে। এই পর্যন্ত এসে অবসান। এবার যাব পরের অংশ অন্তরায়। চাওয়া পাওয়ার পথে পথে দিন কেটেছে। তালের প্রথম মাত্রা থেকে চাওয়া পা পা মা পা, তারপর শুদ্ধ ধা স্পর্শ করে পা, কড়িমাতে শেষ হলো। পাওয়ার পা পা মা, এখানে এবং এখানে একই রকম। পথে পথে পানি পানি, নিতে শেষ হলো, নি থেকে যেতে হবে সাথে। দিন কেটেছে, ভেঙে দেখাচ্ছি। দিন সাগা, তার সপ্তকের গা, তারপর গা থেকে রেতে আসতে হবে। শুদ্ধ রের সাথে এটা গা হলো স্পর্শ। কেটে, আবার রেতে টেনে রেখে রে থেকেই শুদ্ধ নিতে, কেটে, এইভাবে কেটেছে, ছে, রে স্পর্শ করে সা, সা। শুধু সা হলে কেমন হতো? সা ছে, শুনতে কেমন হতো? দিন কেটেছে, এরকম হতো রে স্পর্শ না করলে। আমরা করব রে স্পর্শ করে। দিন কেটেছে, তারপর পা থেকে সাথে।
কোনো মতে, এখানে রে স্পর্শ করে সা, পা সা সা নি পা নি, আবার পা থেকে শুদ্ধ নি। এখন পা পা সময় হলো পাসানি পামা পামা। তারপর কড়িমাতে শেষ হলো, কড়িমা থেকে শুদ্ধ ধা, কড়িমা এখানে স্পর্শ, আবার পায়ের সাথে ধা স্পর্শ। তোমার কাছে ধাপা মাগা আপনাকে দি গামানি ধাপা মাধাপা, এক মাত্রায় তিনটে স্বর, কড়িমা শুদ্ধ ধা পা, তারপর পা স্পর্শ করে শুদ্ধ মা। আনি জানি মাগারে সানি, জানি বন্ধু জানি তোমার, জানি সাগা বন্ধু সানি, জানি সাগা। গাতে শেষ হলো, গা স্পর্শ করে পা। তোমার পাপা আছে তো হাত, পাপা পা মা পা মাধা, ধাতে শেষ হলো, ধা স্পর্শ করে পা। খানি পামা আজি গারে সানি। তারপর পরের অংশ সঞ্চারী। আধার থাকুক দিকে দিকে, আকাশ অন্ধ করা তোমার পরশ থাকুক আমার হৃদয় ভরা। তালের প্রথম মাত্রা থেকে। আধার থাকুক সা সা নি নি, সাতে শেষ হলো, তারপর সা থেকে মন্দ্র সপ্তকের নিতে নামলাম। আধার থাকুক, এইভাবে। তারপর নিতে শেষ হলো, নি এখানে পায়ের সাথে স্পর্শ। দিকে দিকে পানি নিসা আকাশ সা, তারপর সা থেকে নিতে সা নি, তারপর নি থেকে পাতে নামতে হবে। অন্ধ পানিনি করা নিসা, তারপর সাতে শেষ হলো, সা থেকে যেতে হবে গাতে। তোমার গা গা পরুষ গা মা পা ধা পা মা পা। এবার পা স্পর্শ করে মা, পাতেই ছিলাম। থাকু মাগা আমার গা গা হৃদয় গা মা পা ধা পা মা পা ভরা। পা স্পর্শ করে মা করলাম, পাতে ছিলাম। যদি পা এখানে স্পর্শ না হতো তাহলে কেমন হতো? হৃদয় ভরা, এরকম। আর পা স্পর্শ করে হৃদয় ভরা, এরকম। এই পর্যন্ত ছিল সঞ্চারী অংশ। এবার যাব শেষ অংশ আভোগে। গাতে শেষ হয়েছিল, আভোগ শুরু হচ্ছে গা স্পর্শ করে পাতে। জীবন দোলায় দুলে দুলে আপনারে, পা পা মা পা পা মা জীবন দোলায়, এগুলো ছিল করিমা। দুলে পা থেকে নিতে যাব পা স্পর্শ করে, পানি দুলে, আবার নি থেকে পাতে নামতে হবে, দুলে পানি। নি স্পর্শ না থাকলে কেমন হতো? দুলে, এরকম হতো। নিতে শেষ হয়েছিল, এবার নি থেকে সাতে। আপো, একটু ভেঙে দেখাচ্ছে এই জায়গাটা। সাগারে আপনারে সাগারে নিসা, সাতে শেষ হলো। এবার পা এবং সা এক মাত্রায়। ছিলেম ভুলে পাসা সানি পানি, এখানে সাতে টেনে রেখে আবার রে স্পর্শ করে সা করতে হলো। ছিলেম পাসা সানি ভুলে পানি, এখন পাপা জীবন। পা স্পর্শ করে সা, পাতে শেষ হয়েছিল, আবার সা স্পর্শ করে শুদ্ধ নেই। সা নি পা জীবন, পাতে শেষ হলো, পা থেকে নামতে হবে করিমাতে। মরণ মা পা, আবার পা স্পর্শ করে ধা। দুদিক দিয়ে ধা পা মাগা, পা স্পর্শ করে ধা, ধা স্পর্শ করে পা, ধা পা মাগা। নেবে আমায় গামানি ধাপা টানি জানি মাগারে সানি, জানি বন্ধু সাগা সানি, জানি তোমার সাগা পাপা আছে তো হাত খানি আজি পাপা পামা পা মাধা পামা আজি গারে সানি বিজন ঘরে। পুরো স্থায়ী গেয়ে যেই পর্যন্ত অবসান সেই পর্যন্ত গেয়ে গান শেষ করতে হবে। এই ছিল আজকের ক্লাস। দেখা হবে পরের ক্লাসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।